এবং সবাই হুমায়ুন স্যার সহ একটা অভিযোগ দেওয়ার সাথে সাথে উনি বলেন যে না, এটা কিভাবে সমাধান করা যায়। অ্যাটর্নি জেনারেল স্যার সহ যারা আছেন সবাই একটা কথা বলার সাথে সাথে ওনারা তাৎক্ষণিকভাবে এটা সমাধান করার চেষ্টা করেন। এরকম নেতৃবৃন্দ পাওয়া কিন্তু খুব কঠিন। অনেক আইনজীবীরা আগে আমরা অ্যাটর্নি জেনারেল সাহেবের সাথে দেখা করা কঠিন হতো, বারের প্রেসিডেন্টের সাথে দেখা করা আমরা যখন আসি কঠিন হতো, কিন্তু এখন কিন্তু এই কঠিনটা আর নেই। আমরা অনেক সহজেই আমাদের নেতৃবৃন্দের কাছে যাইতে পারি, দাবি দেওয়া দিতে পারি, আমাদের অভাব অভিযোগগুলি বলতে পারি।
ছবি তোলার পরে কেকটা কাটবো আমরা ইনশাআল্লাহ। আর ছোট কেকটি পরে কাটা হবে, ছোট কেকটি পরে কাটা হবে।
আজকে সবার সম্মানিত সভাপতি, যার সম্বন্ধে কোনো বিশ্লেষণ দেওয়ার প্রয়োজন মনে করি না আমি, বাংলাদেশের সকলের কাছে অত্যন্ত পরিচিত, অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ, আমাদের সর্বসুলভ শ্রদ্ধেয় জনাব ইউসুফ হোসেন হুমায়ুন, যিনি আমাদের নেতৃত্ব দিয়েছেন, আইনজীবীদের নেতৃত্ব দিয়েছেন এবং এখন বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদের নেতৃত্ব দিচ্ছেন আমাদেরকে।
বাংলাদেশ আওয়ামী লীগের শুভ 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 দিন, আওয়ামী লীগের জন্মদিন। এটা।